ওই সেজে গুজে কোথায় বেরিয়ে চলে যাওয়া হচ্ছে? সবার ঘরে রুয়া হয়ে গেলে আমাদের কি রুয়া হবে নি? এক্ষুনি কোদাল লাও, ভিতা ছাঁটবে যাও। আজকে যদি না ভিতা ছাঁটো কি না, তোমার খাওয়া বন্ধ, আমি রান্নাও করবো নি আজকে। যাও আগে এক্ষুনি। ওই কান খুলে শুনে যাও, খিদা পেলে একদম ঘর আসবে নি, আমি খাবার নিয়ে যাবো মাঠে। কাজ শেষ করে তারপরে ঘর আসবে তুমি।
ছি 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 রে ননি ছি।
ধুর, সবসময় শুধু কাজ কাজ কাজ। ভাবছিলাম কোথায় একটু টুম্পা বৌদির সঙ্গে দেখা করতে যাবো, গিয়ে একটু গল্প সল্প করবো, সেটাও হলো নি। ফালতু যত সব।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো টুম্পা বৌদি, ভালো আছো? হ্যাঁ, তোমাকে না দেখলে আমি পাগল হয়ে যাবো একদম, একদম আমার মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখছো, আমি তোমার সব ভিতা ছেড়ে দিছি। দাও এবার কি নিয়ে আসছে দাও, আমাকে প্রচুর খিদা লাগছে, দাও দাও।
হ্যাঁ গো, ওইটা কি তোমার টুম্পা বৌদিদের জমি?
কেন, ওটা টুম্পা বৌদিদের জমিন হতে যাবে কেন?
তাহলে শুয়ারের বাচ্চা, তুই নিজের জমি বাদ দিয়ে লোকের ঘরে জমিতে ভিটা ছাঁটুটু কেন? শুয়ারের বাচ্চা, তুই ঘরের খেয়ে পরের মোষ তাড়াছু? দাঁড়া, তোর টুম্পা বৌদি আর তোকে দুজনকেই আজকে ঝাঁটা দিয়ে বীজ ঝাড়বো, থাম।